কি হয়েছে, কি হয়েছে, কাঁদছো কেন?
আচ্ছা, তুমি কাঁদছো কেন মা?
কি হয়েছে, কাঁদছো কেন বলো?
মাংস খাবো।
মাংস খাবে? আজকে খেতে হবে না।
না, আমাকে দাও না মাংস।
আজকে আলুর দম হবে।
না, আমাকে মাংস দাও।
আজকে আলুর দম হবে।
না, মাংস দাও। মাংস, মাংস, মাংস। না।
মেঘ ডাকছে না, ওই জন্য যাচ্ছে না তো। আজ দোকান বন্ধ তো।
না।
হ্যাঁ গো, দোকান বন্ধ আজকে।
না, নেই, দোকান বন্ধ নেই, দোকান খোলা আছে।
দোকান ধরছে।
দোকান খোলা আছে?
দেখবে চলো, দোকান খোলা আছে।
আচ্ছা, অন্য একদিন হবে, ঠিক আছে? আজকে তো রাত হয়ে গেছে, অন্য একদিন এনে দেওয়া হবে।
না, এক্ষুনি নিয়ে এনে দাও না, এক্ষুনি।
বাবাইকে বল যা।
না, বাবা নিয়ে আসবে না, তুমি নিয়ে আসবে।
আমি অন্ধকারে বাবা যাব না, আমাকে ধরে ফেলবে, শিয়াল আছে রাস্তায়, ধরে ফেলবে শিয়াল।
না, যাও।
হ্যাঁ হ্যাঁ।
দেখছো? যাবো।
হ্যাঁ,
যাবো, মাংস খাবো, মাংস খাবো, মাংস খাবো, মাংস খাবো, মাংস খাবো, মাংস খাবো, মাংস, মাংস খাবো।
তুমি তো সকালবেলা তো চিংড়ি মাছের তরকারি খেয়েছো, তুমি ভেনামি খেয়েছো বলো? তুমি বাটি তরকারি খেয়েছো, বাটি চিংড়ি খেয়েছো? তাহলে আজকে রাত্রেবেলা আলুর দম হবে, পটল তরকারি হবে, সেইগুলো দিয়ে খেয়ে নেবে।
না,
দই আছে, আম আছে,
এগুলো দিয়ে খাবো না, আমি মাংস দিয়ে খাবো।
এগুলো দিয়ে খাবে না? হ্যাঁ যাচ্ছি।
কি হয়েছে মা? কেন উঠবো কেন? পেঁয়াজ আনবো কেন? পেঁয়াজ কেন? রান্না হবে? কি রান্না হবে?
মাংস।
মাংস আজকে হবে না।
হবে, হবে, হবে।
ও কার ঘরে হবে না কি বলো তো, শুনে শুনে এসছে না কি বলো?
ঠিক আছে।
ওইটাই হবে। বন্ধুরা, এত সময় আমার মেয়ের ভিডিও দেখলে কেমন মাংস খাওয়ার জন্য বায়না করছিল, এবার তোমরা ভাবছো হয়তো যে এত করে বলছে কেন যাচ্ছে না। তো শেষমেশ ওর বাবা বেরিয়েও গেছিলো, সেটা ভিডিওতে আর আমি দেখালাম না, কারণ অনেকটা বড় হয়ে যেত ভিডিওটা। আর আসল কথা হচ্ছে কেন এত বায়না করছে, আমি একেবারে ছোটোর থেকেই, মানে যখন ক্লাস 8-এ পড়ি, একেবারেই ছোট নয়, ক্লাস 8-এ যখন পড়ি তখন থেকে বৈশাখ মাস কার্তিক মাসগুলোতে ডিম মাংস এগুলো আমি খাই না। আমার বাবার ঘরেও ঠিক তাই। এবং আমি বিয়ের পরে যখন এখানে আসি, মানে আমার শ্বশুর বাড়িতে এসে যখন বলি তখন, আর পরিবার তো ছোট পরিবার, সেই জন্য বলছিল যেহেতু তুমি খাবে না আমরা সবাই খাবো না, এই দুটো মাস বন্ধ রাখবো। তো সেই কারণে এখন বৈশাখ মাস চলছে যেহেতু, আর এখন আমি ভিডিওটা করছি যে জ্যৈষ্ঠ মাসের আজকে কত তারিখ একটা হয়ে গেল আমার অত খেয়াল নেই, তো এটা বৈশাখ মাসেরই ভিডিও। আর বাড়িতে এক মাস যাবৎ মাংস না হওয়ার কারণে বাচ্চা সেই জন্য খেতেও পায়নি। এক মাস যাবৎ ডিম মাংস না হওয়ার কারণে বাচ্চার খেতে ইচ্ছা করছিল, সেই জন্যই এত বায়না করা। তো এটাই আর কি। আর ওর বাবা যদিও মানে ওর বায়না শুনে যে চাচ্ছিল, তো ভগবানও চাইছিল না যে এতদিন যেটা হয়নি সেটা হোক, সেই কারণে কি হলো, ও বেরোলো আর বেরিয়ে গেল দোকান পর্যন্ত, হঠাৎ করে কালবৈশাখীর ঝড় উঠে গেল এবং ও ফিরে আসতে বাধ্য হলো। এই হচ্ছে ঘটনা। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। তো।